নমস্কার বন্ধুরা, আমি রূপা। রূপা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না কেন, তোমাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এর আগের ভিডিওতে সোনার ব্যাপারে আমি অনেক কিছু বলেছিলাম যে কেন খিঁচুনি আসে, এসব কিছু বলেছিলাম। তাই শুনে পূজা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার ছেলে ব্রেনে আঘাত পেল কিভাবে। আমি এটাও বলেছিলাম যে ব্রেনে আঘাত পেয়েছে তাই খিঁচুনি কন্ট্রোল হয় না। তো সে আর কি বলবো, অনেক বড় কথা। তবে ভিডিওটার সাথে থাকো, অবশ্যই জানাবো কিভাবে ব্রেনে আঘাত পেল। আর এখানে আমি টুকিটাকি সবজি কেটে নিচ্ছিলাম, ঠান্ডা তো চলে এসেছে, তাই শীতের সবজি খেতে কিন্তু ভালো লাগে। তাই বললাম সোনার বাবাকে যে মাছ আর শীতের সবজি কিছু নিয়ে আসবে। সবজি তো টুকিটাকি অনেক কিছু লাগিয়েছি, তবে এই যে ফুলকপি, সিম এসব তো লাগানো হয়নি, তাই নিয়ে এসেছে, মাছ দিয়ে রান্না করবো আর কি। মানুষের জীবন সবসময় কিন্তু একরকম থাকে না, জীবের টেস্টও কিন্তু একরকম থাকে না, সময় অনুযায়ী কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমারও সেরকমটা। এখন যেমনটা সোনার পাপাকে বললাম যে মাছ, শীতের সবজি নিয়ে আসবে, মাছ দিয়ে খাবো। আর আমি যখন বিয়ের আগের কথা বলছি, মেয়ে ছিলাম, আমাদের বাপের বাড়িতে কিন্তু অনেক রকমের সবজি করে, এমন সবজি নেই না যে করেনি, সব সবজি করেছিল, ছোটো থাকতে দেখে এসেছি। তো তখন একদম আমি সবজি খেতে চাইতাম না, মানে সবজি দেখলেই গা মানে কীরকম করতো। আর এখন দেখো সবজি পাগল, যে কোনো সবজি দেবে না কেন আমি খেতে খুব ভালোবাসি, মানে সবজি দিয়েই মানে ভাত খেয়ে নিই। রান্নাটা অন্য টাইপের অন্য পদ্ধতিতে করে নিব, তবে সবজি খেতে কিন্তু খুবই ভালোবাসি। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর বাইরে বারান্দাতেই রান্না করছি স্টোভে। আলোটা পড়ছে তাই কিন্তু রান্নার কালারটা ফুটে উঠছে না। তোমরা যে কয়েকজনই আমার ভিডিওটা দেখো না কেন, তোমরা সবাই আমি জানি ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। তবে কি বলো তো, আমি সেই মতো তোমাদের ভিডিও দিতে পারি না, জানোই তো সোনার পিছনে অনেকটা সময় চলে যায়, ওষুধ খাওয়াতে খাওয়াতেই মনে করো সারাটা দিন চলে যায়। অনেকবার আমাকে ওষুধ খাওয়াতে হয়, এক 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 রকমের ওষুধ দুবার তিনবার করে, তিনবার চারবার করেও খাওয়াতে হয়। তো সেই বুঝেই কিন্তু আমি ভিডিও সব দিন নিয়ে আসতে পারি না তোমাদের সামনে। তবে যে কয়েকজনে দেখো না কেন, জানি ভালোবেসে দেখো আর অপেক্ষা করে থাকো।
জানি এই ভিউজে ইউটিউবে কিচ্ছু করা সম্ভব হবে না, অনেক দিন আগেই আমার জানমনি অন হয়েছে, তবু কিন্তু আমি মানে কিচ্ছু করে উঠতে পারিনি এখন পর্যন্ত। করলে তো তোমাদের অবশ্যই জানাতাম, তবে এই ভিউজে কিচ্ছু হবে না। তবে আশা রাখছি কোনোদিন যদি হয় সেই ভেবেই ভিডিও দিয়ে যাচ্ছি। আর অনেক ভালোবাসার লোকও আছে যারা আমাদের কি করছি কি না সবটাই জানতে চায়, দেখতে চায়, তাই কিন্তু ভিডিও দেওয়া। অনেক কথাই বললাম, বক বক করলাম। আর এদিকে দেখো দেখাচ্ছি এটা, এটা হলো শিউলি ফুল। তোমাদেরকে অনেকদিন আগেই দেখিয়েছিলাম যে শিউলি ফুল আমি রান্না করেছি, আর সেটা শুনে তোমরা সবাই বলেছো যে খাইনি। আর সেখান থেকে শিউলি ফুল আমি অনেক কুড়িয়ে তারপর শুকিয়ে রেখেছিলাম, সেগুলোও শেয়ার করা হয় নাই, কারণ সোনার শরীর তখন ভীষণ খারাপ ছিল, আমি ভিডিও করিনি। তো শুকিয়ে শুকিয়ে রেখেছিলাম, এখন এভাবে খেয়ে নেবো। আর এখানে মাছের তেল আছে, মাছের তেল দিয়ে আজ শিউলি ফুল মানে ভাজা করব। অনেকেই হয়তো এটা খেতে পছন্দ করবে না, আমিও প্রথম প্রথম পছন্দ করতাম না, কারণ একটু তিতো লাগে, একটু না ভালোই তিতো লাগে। শিউলি ফুলের পাতা যেরকম মানে তিতো এরকম না, একটু সামান্য তিতো লাগে। আর একটা মানে অন্যরকম, সব জিনিসের তো ঘ্রাণটা অন্যরকম হয়, এটারও ঘ্রাণটা অন্যরকম। তবে আমি কিন্তু শিউলি ফুলগুলি শেষে দিয়েছিলাম, মানে মাছের তেল আর পেঁয়াজ দিয়ে পুরো সুন্দরভাবে ভাজা করে তারপর শিউলি ফুলটা দিয়ে দুবার নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তিতো তিতো লাগে, কিন্তু এখন কিন্তু খেতে খুব ভালো লাগে। যারা তিতো খেতে ভালো লাগে আর যারা যাদের ঘ্রাণটা ভালো লাগবে তারাই খেতে পারবে, আর যাদের আবার শিউলি ফুলের ঘ্রাণ ভালো না লাগবে তারা খেতে পারবে না। তো এই আর কি, এদিকে আমার রান্না হয়ে গেছে। তো দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে আমি ধনে পাতা গাছ লাগিয়েছি, সেই ধনে পাতাতে জল দিতে নিয়ে আসলাম, আর গাছগুলোতে একটু জল দিব। আর যেটা বলতে চেয়েছিলাম ভিডিও সম্বন্ধে বলতে বলতে আমার পূজা দিদিভাই যেটা কমেন্ট করেছিল সেটাই বলা হচ্ছে না। দিদিভাই তুমি জিজ্ঞাসা করেছিলে যে ব্রেনে আঘাত কিভাবে পেল তোমার ছেলে, সে অনেক কাহানি গো দিদিভাই, সে বলার বললে হয়তো কি বলবো কি না, সেদিন আর মনে করতেও চাই না। সেদিন যে আমার খুব কষ্টের দিন, সেই দিনটা হয়তো সোনা আমার জীবনে এসেছিল, কিন্তু সেই দিনটাতেই সোনার জীবনটাও মানে নষ্ট হয়ে যাওয়ার মতোই হয়েছে। এখন নষ্টই বলতে হবে। দেখো এত কষ্ট ছেলেটা প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে করছে, তা সেই একটা দিনের একটা আমাদের একটা ভুলের জন্যই আজকে এই কষ্টগুলি করছে। তো এই আর কি, ডক্টরের ভুলের জন্য আমাদের ভুলের জন্য বলতে হবে। আমরা যদি ডাইরেক্ট মানে সিদ্ধান্ত নিতাম যে আমরা না সি সেকশন ডেলিভারি করবে, তাহলে হয়তো এটা হতো না। তো আমরাও ভেবেছিলাম ডক্টর যা বলবে তাই হবে, আমরা তো আমার তো ফার্স্ট টাইম ডেলিভারি, এটা তো ভেবেছিলাম ডক্টরের উপরে তো আমরা নয়, কিন্তু এটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল।
ডক্টরের সিদ্ধান্ত সব সঠিক না, কিছু সিদ্ধান্ত নিতেও নিজেও নিতে হয়। তবে ডাইরেক্ট যদি সি সেকশন ডেলিভারি হতো, সিজারিন হতো, তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমটা হতো না। নর্মাল ভেবেছিলাম, ডক্টরেও বলেছিল নর্মাল ডেলিভারি হবে। সেই নর্মাল নর্মাল করাতেই কিন্তু সোনা ব্রেনে কষ্ট পেয়ে গেছে অক্সিজেনের সেকেন্ডের জন্য। সোনা অক্সিজেন পায়নি, তাই অক্সিজেন না পাওয়াতে ব্রেনে তো অক্সিজেন পৌঁছাতে হবে, তো সেই ব্রেনে অক্সিজেন পায়নি, তার জন্যে কিন্তু ব্রেনটা ড্যামেজ হয়ে গেছে। তো এই আর কি, অনেক কথা অনেক কাহিনী। সেই সময়টা মনে করলেই খুবই খারাপ লাগে যে এই একটা দিন একটা ভুল ডিসিশনের জন্য জীবনটাই পাল্টে গেছে। তোমরা কি বলবো, আমাকে তো সোনা আসার পরে আমি ভিডিও করছি, তখন থেকে আমাকে দেখছো, আমার আগের জীবন কাহিনী, আমি কীরকম ছিলাম, কিভাবে থাকতাম, এসব কিন্তু কিচ্ছুই এখন আমার নেই। তারপর সোনার পাপাও কিভাবে রাখতো, কিভাবে থাকতো, সেসব কিচ্ছুই নেই। আমাদের জীবনটা একদম এই একদিনের ডিসিশনে সব কিছু পাল্টে গিয়েছে। এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত পরিমাণে ধুলো আমাদের এখানে। প্রতিদিনই রাস্তা দিয়ে এভাবে দুবার করে জল দিয়ে যায়, তবুও কিন্তু ধুলোর পরিমাণে একদমই শেষ হয় না। কারণ রাস্তাটা দিয়ে এত পরিমাণে গাড়ি যায়, কি আর বলবো, মানে খুব গাড়ি যায়, যেহেতু সামনেই মানে কোম্পানি আছে, তার জন্যে গাড়িরও শেষ নেই আর ধুলোরও শেষ নেই, এত পরিমাণের ধুলো। গাছপালাতে দেখতেই পেলে কত পরিমাণের ধুলো। তো অনেক কথাই বকবক করে ফেললাম। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তবে লাইক করতে ভুল করবে না, আর নতুন বন্ধু আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবে। এখানে ডিমগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়িতে তো মুরগি পুষি, সেই মুরগির থেকে গেল অনেকগুলো ডিম দিয়েছিল, তার থেকে কিন্তু সোনাকেও অনেকগুলো দিয়েছিলাম আর কি খাওয়ার জন্য। তো এখান থেকে এখন মুরগি তো বসেছিল, ডিম দেওয়া হয়ে গেছে, তো বাচ্চা দিবে, তাই মুরগির নিচে গিয়ে ডিমটি দিয়ে দিলাম আর কি বাচ্চা দেওয়ার জন্য। আর এটা এটা হলো ফুল আর কি, মেশকাটাঙ্গা, আমরা তো মেশকাটাঙ্গা বলি, তোমরা কি বলো জানি না। তো সোনা শরীর, পাপার শরীরটা একদমই ভালো না, মানে জ্বর সর্দি, সিজন চেঞ্জ হয়েছে, সবারই হচ্ছে। তো আমি এগুলো মানে টক টক লাগবে তো মুখে একদম রুচি নেই, তো উঠিয়ে নিলাম। উঠিয়ে একটু এটা রাত্রেবেলা বানাবো আর কি, এখন উঠিয়ে মানে রেখে দিলাম। তো একটু মানে শীতল মাছ দিয়ে একটু ঝাল ঝাল করে, খুব ঝাল দিয়েছিলাম, ঝাল দিয়ে বানিয়ে দিয়েছি একটু টক টক দিয়ে, তারপরে খেয়েছি। এই মাছের সবজি এসব কিচ্ছু ওর ভালো লাগেনি, টেস্টি বলে হয়নি, অ্যাকচুয়ালি মুখেই ওর স্বাদ নেই, তার জন্য ও খেতেই পারেনি। তো এটা দিয়েই খেয়েছিল রাত্রেবেলায়। আর এখানে আমি ভাপা পিঠা দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। মাইনার মা ভাপা পিঠা বানিয়েছিল, তো আমাদেরকে দিয়ে গেল ভাপা পিঠা। তো ভাপা পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে আমি এই সময়ের অভাবে কিন্তু এসব কিচ্ছু করতে পারি না। তো মাইনার মা বানিয়েছিল, আমাদেরকে দিয়ে গেল। তো ভিডিওটা শেষ করছি, ততক্ষণ তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।